আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে কিভাবে। আমরা দেখছি আমাদের ভাই, আপনারা আমাদেরকে
দেখতে পাচ্ছেন যে পুলিশের যে ব্যারিকেড সেটা কিন্তু ভেঙে ফেলার চেষ্টা চলছে এই মুহূর্তে এবং কিন্তু
ভালো ছবি হবে, এখান থেকে ভালো ছবি হবে।
সে সকল
বাংলাদেশ শাসন করবে, এটা তো ভাই আমরা মেনে নেব না। আপনি মেনে নেবেন? আপনি দালালি করবেন ইন্ডিয়ার? আপনি তো এটা আমাদের একার আন্দোলন না। কারণ আপনারা দেখছেন আমার হাতি ভাইয়ের উপর, আমাদের ভাইদের উপর কিভাবে তারা গুলি চালাচ্ছে, কিভাবে তারা। আমরা যাবো ভাই।
সবাই সামনে বসেন আর আমরা।
আজকের এই কর্মসূচি আমরা মূলত দেখেছি এটা কোনো ব্যানারে না, আমরা যারা বৈষম্য বিরোধী বা যুদ্ধ এই জুলাই যোদ্ধা আছে তারা সবাই মিলে আমাদের হাদি ভাইয়ের মূলত যারা ভারতের যারা আশ্রয় দিয়েছে খুনিকে, সেই খুনিকে ফেরত চাওয়ার দাবিতে আমরা ইন্ডিয়ান হাই কমিশনার অফিসে তাদের সাথে জাস্ট একটা আমাদের দাবিটা জানাবো। এছাড়া আমাদের কোনো ইয়া না। আর আমাদের অবিলম্বে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানাবো।
আমরা চেয়েছিলাম ভারতীয় হাই কমিশনার ঘেরাও করতে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ ভাইরা আমাদেরকে বাধা প্রদান করছে। আমরা চেয়েছিলাম যে পুলিশ ভাইরাও আমাদের সাথে কোঅপারেট করবে, তারাও আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু এখানে আমরা ভিন্ন চিত্রই দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই যে একটা সুন্দর সুশীল বাংলাদেশ গড়ে উঠুক, নিরপেক্ষ বাংলাদেশ গড়ে উঠুক, যেখানে কোনো ফ্যাসিস্ট থাকবে না, যেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকবে না, যেখানে কোনো খুন, ধর্ষণ, হত্যা মামলা কোনো কিছুই থাকবে না। সুন্দর একটি সোনার বাংলা গড়তে চাই আমরা।
পুলিশরা আমাদের উপর চড়াও হয়, চড়াও হয়ে আমাদেরকে ধাওয়া দেয়। সেই ক্ষেত্রে আমার হচ্ছে আমি সহ আমার যেসব সহযোদ্ধারা আছে, ভাইয়েরা আছে, তাদের উপর লাঠিচার্জ করা হয়। তো আমি এটার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, তারপর স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, যতগুলো উপদেষ্টা প্যানেল রয়েছে, ছাত্র উপদেষ্টারা নামার পর কি আপনারা এতটাই মেরুদণ্ডহীন হয়ে গেছেন যার জন্য আমাদের উপর আবার লাঠিচার্জ করছেন? আপনারা যদি এই জিনিসটা ভেবে থাকেন তাহলে এটা প্রতিহত কিন্তু আমরাই করব।
মোদের দালালেরা, কসাই মোদের দালালেরা, দালালেরা, আমরা সবাই হাতি হব। রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিল্লির দালালদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দিল্লির দালালেরা, হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, কসাই মোদের দালালেরা হুঁশিয়ার সাবধান, কসাই মোদের দালালেরা হুঁশিয়ার সাবধান।